এই সাহসিকতা না দেখানোটাই আমাদের সবচাইতে বড় দায় ছিল।
সাহসের প্রসঙ্গে আমি একটু জনাব andalib রহমান পার্থ আপনার কাছে যাই, যে আপনি অনেক জায়গায় আপনার সাহসের প্রশংসা পান, কিন্তু পাশাপাশি এই জিনিসটা আপনার কাছে তো আপনিও নিশ্চয়ই অনেকবার শুনেছেন যে আপনার আসলে কোনো কিছু কেয়ার করতে হয় না, কারণ হচ্ছে যে আপনি সাবেক ফার্স্ট ফ্যামিলির খুবই নিকটাত্মীয়, অন্যদিকে আপনি যে রাজনীতিটা করছেন সেটা আবার আপনি বিএনপির সাথে ঘনিষ্ঠ, আবার পুরোপুরি বিএনপিও করছেন না। আপনার সাহস দেখানোর কারণ কি আসলে এইটা, নাকি আপনি কিভাবে এটা ব্যাখ্যা করেন? যে সাহস মাহি ভাই দেখাতে পারেন না, সেই সাহস আপনি সহজেই দেখালেন, এটার পেছনের কাহিনীটা আমরা একটু শুনতে চাচ্ছি।
না, এইটা এই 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 কথা এই কথাগুলি আসলে তারা বলে যারা আমাকে আর অন্য অন্যভাবে ছোট করতে পারে না।
হম, ঠিক না, ঠিক না, ঠিক না।
mahi ভাইও জানে what I have been through, আমি জানি, mahi ভাই জানে। আমি দুইবার জেলও খেটেছি, মামলা হয়েছে, আর আমি করি তো আমি তো শুধুমাত্র আওয়ামী লীগের ব্যাপারে না, এটা তো এই যে ইউনূস সাহেব আসার পরেও তো আপনি লক্ষ্য করেছেন, I was the first person to say যে যে জগ আর মগ নাড়ানোর জন্য তো আর ইউনূস সাহেব আসে নাই।
হ্যাঁ, রাইট।
আমি ওই দিনও পাবলিক মিটিং এ বলেছি যে আওয়ামী লীগের মাথা সতেরো বছরে শেষ হয়েছে, তোমাদের মাথা শেষ হতে সতেরো মিনিট লাগবে না। তো আমার কথা ছিল যে আমার ব্যক্তিত্বটাই এমন যে আমি এভাবে কথা বলি। তো এটা কি আসলে সাহস হলে এমন বা অসাহসের ব্যাপার, এটা হলো যাদের যারা ওই আমাকে অন্যভাবে আর কি ডিমিন করার উপায় পায় না, তখন তারা ফ্যামিলি কার্ডটা খেলে। বাট ওরা যদি দেখে আমিও নয় দিন রিমান্ডে ছিলাম, জেল খেটেছি, আমিও পালিয়ে বেরিয়েছি, আমিও এর আগেও জেল খেটেছি, এবং সব দিক থেকে এখন কেউ যদি মনে করে আমাকে নর্মাল একটা ইউনিয়ন বা ইসের কর্মীর মতো ধরে নিয়ে যে পিটিয়ে একদম হাত পাও ভেঙে দিবে, তো আমার মনে হয় জাতীয় পর্যায়ের নেতাদের তো এগুলি আওয়ামী লীগ করে নাই, যদি করতে হয়তো সেটাও ফেস করতে হতো। কিন্তু আসলে জিনিসটা এরকম। আমার এখন আমার মনে হয় যারা এই কথাগুলি বলে ওনাদের বোঝা উচিত এক একটা মানুষের ব্যক্তিত্ব এমন থাকে। কেন আবার এই সরকারকে আমি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করছি, এবার বস্তুনিষ্ঠ সমালোচনা করা যায় করছি। আমি বিএনপিকেও যখন ছেড়ে দিয়েছিলাম, আওয়ামী লীগে আমি যাইনি, অনেকে মনে করতো তখন এই বুঝে আওয়ামী লীগে চলে যাবে এই আত্মীয়। এবং আহ যখন ফারুক সাহেব মারা গিয়েছিল অনেকে মনে করেছিল আমি গুলশানে নির্বাচন করব, সেখানে আমি হিরো আলমকেও সাপোর্ট করেছি। সো you know তাও আমি যাইনি। সো আমার পার্সোনালিটিটাই জানি কেন জানি খালেদ একটু এই এই টাইপের, এটা mahi ভাইও জানে, mahi ভাই mahi ভাইয়ের সাথে
এটা পার্থ, পার্থ আপনি যেহেতু কথাটা তুললেন, পার্থ আপনি যেহেতু কথাটা তুললেন, সেইটা খুবই ইন্টারেস্টিং যে আপনি আসলে হিরো আলমকে সাপোর্ট করে দিলেন এবং হিরো আলমকে বিভিন্নভাবে সামনে নিয়ে আসলেন এবং পুরো ইলেকশনটাকে একটা, আমি যদি বলি যে এটাকে একটা প্রায় ফার্স আপনি বানায় দিলেন। এটা কি আপনি মানে এটা কি আপনি একটা মানে আপনি এখন এটাকে আসলে কিভাবে দেখেন, মানে how is that? মানে
না, জিনিসটা আসলে এরকম ছিল না। জিনিসটা ছিল আপনারা হয়তো হিরো আলমকে বলছেন, কিন্তু হিরো আলমের ওই কোয়ালিটিটা দেখেন যে আওয়ামী লীগের কাছে বিক্রি হয় নাই হিরো আলম। হিরো আলমকে আপনি তার বেড়ে ওঠা বা তার পার্সোনালিটি দেখে যথেষ্ট আপনি প্রশ্ন করতেই পারেন, কিন্তু কিছু কিছু জায়গায় আমি যখন দেখেছি যে আওয়ামী লীগের কোটি টাকার কাছেও বিক্রি হয় না বা সাহসের সাথে যেভাবে ফেস করেছে, Bangladesh এ অনেক স্ট্যাবলিশ রাজনীতিবিদদের চেয়েও তাকে আমার আমার ওই জায়গাটা আমাকে অনেক কাজ করেছে।
হ্যাঁ,
ওকে, আপনি হয়তো তার অ্যাপিয়ারেন্স, তার জোকার বা যে কাজগুলি উনি করেন হ্যাঁ বলেন না, আপনি যেটাই বলেন, মানে আপনি, আমি তো বললাম না, ওগুলি তো আমি কিন্তু একটা কথা বলি, তার রাজনৈতিক মেধা, তার ক্যারেক্টারিস্টিক, এইটা ওইটা কথা বলছি না, বাট আমি ওই সময় দেখেছি he had an option to be bought by Awami League, which he didn't avail, you know, সে ওইটা করে নাই।
না না এপিআরএস না, কিন্তু উনি আবার বগুড়ায় গিয়ে লেখাপড়ার প্রসঙ্গ তুলে আবার বিএনপি নেত্রীকে প্রসঙ্গ করে, মানে যেইখানে জি হ্যাঁ, hmm
তো ওই জায়গাটার কথা বলছি, ওনার পার্সোনালিটির কোনো ফ্যান আমি না, বা আমি ওইটা বলছি না ও পরে কি করছে, এর নামে মামলা, ওইটা ওইটা ও ওইটা ওনার পার্সোনালিটি। বাট ওইটা করার কারণটা বা সাপোর্ট করার কারণটা ছিল যে awamileague এমনি পলিটিক্সটাকে অনেক কোয়েশ্চেনেবল করে দিয়েছে, এবং আরাফাত যত পাকনা পাকনা কথা বলতেন ওর সময়, I am sorry for my language, but like you know, তাত্ত্বিক কথাবার্তা বলতেন। তো আমি চিন্তা করছিলাম যে উনি ভোট চুরি করে এমনি এমনি চলে যাবে, তো রাদার এখানে একটু এনজয়মেন্ট বা একটু এন্টারটেইনিং কিছু যদি হয় তাহলে আমি না, তো তো হিরো আলম তো একদম জাতিসংঘে চলে গিয়েছিল, তো ওই ওই পর্যন্ত ওই পর্যন্ত চলে গিয়েছিল।
এবং এবং কেমন ছিল এটা, এবং এটা কেমন ছিল ফাইনালি গিয়া? না না, that is fun. ওকে, আচ্ছা, একটা একটা আমি আমি
তো আমি যেটা বলেছি বলে বিএনপি যখন আমি ছেড়ে দেই তখন আমি পার্টিকুলারলি বলে দিচ্ছিলাম যে বিএনপি যুক্ত, আমরা যেই ঐক্যফ্রন্ট করছিলাম তার সাথে ব্যালেন্স করতে পারছে না, এবং বিএনপির পার্লামেন্টে যাওয়াটা আমরা নৈতিকভাবে মেনে নিতে পারি নাই।
হুম হুম
সেটা ওয়াজ হান্ড্রেড পার্সেন্ট পলিটিক্যাল সিদ্ধান্ত। আমি বের হয়ে বিএনপিকে গালি দেই নাই, আমি বের হয়ে খালেদা জিয়া বা তারেক রহমান বা বিএনপির কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াকে গালি দেই নাই। আমি আমি থাকা অবস্থায় বিএনপি যে সিদ্ধান্তগুলি নিয়েছিল সেগুলি নিয়ে আমি কোনো প্রশ্ন করি নাই।
হুম
সাধারণত ঐক্য ভেঙে, দল ভেঙে মানুষ যেভাবে অ্যাটাকে যায়, আমি সেরকম কিছু করি না। আমি বুঝতেছিলাম যে ডক্টর কামাল হোসেন আসার পর বিএনপি ঐক্য ফ্রন্ট আর বিশ দলকে ওই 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 ব্যালেন্সটা বিএনপি ড্র করতে পারছে না পলিটিক্যালি, এবং আমার ডিসিশনটা কারেক্ট ছিল, কারণ আমি ছেড়ে দেওয়ার ছয় মাসের মাথায় বিএনপি ঐক্য ভেঙে দিয়েছে।
হুম
সো পলিটিক্যালি আমি যেটা রিয়েলাইজ করেছি বিএনপি সেটা ছয় মাস পর রিয়েলাইজ করেছে। এমন তো হয় নাই যে আমি বিএনপি ছাড়ার পর আমি বিএনপি গালিগালাজ করেছি বা আমি এটা বলেছি। আমি বলেছি যে বিএনপি এখন এই ঐক্যকে এবং ঐক্য ফ্রন্টকে এবং বিশ দলীয় জোটকে কোনোভাবেই ব্যালেন্স করতে পারছে না, এবং সেই কারণে আমি মনে করি আমরা দল গোছানোতে মনোনিবেশ করতে চাচ্ছিলাম, এবং একটা অনেক বড় দলের সাথে থেকে দল গোছানোটা অনেক মুশকিল হয়ে যায়, সেই জন্য আমি বেরিয়ে গেছিলাম।
লেখার জন্য।
এবং বিএনপি যে পার্লামেন্টে যাওয়াটা, ওইটা তো হঠাৎ করে অ্যাব্রাপ্টলি আমরা জানতে পারি, we are not prepared. এত বড় একটা রাজনৈতিক ভোট চুরির পরে হঠাৎ করে বিএনপি যে সিদ্ধান্তটা নিয়েছে সেটা আমাদের সাথে বিএনপির অনেকের কথা হয়নি, এই জন্য আমরা মনে করেছিলাম যে জনগণের ইচ্ছা প্রতিফলন হবে না। এটা বিএনপির মধ্যে অনেকে বলেছে যে আমরা এটার সাথে একমত না, সেটা সম্পূর্ণ একটা রাজনৈতিক সিদ্ধান্ত ছিল।
ওকে।
জি,
জনাব পার্থ, আমি প্রশ্নটি আপনাকে করে রাখলাম যে আপনারা মানে আপনার সাথে বিএনপির নতুন করে গাঁটছড়া বাঁধা সামনে ইলেকশনকে রেখে বা অন্য কোনো কিছু রেখে সেইটা কি হতে যাচ্ছে কিনা, এবং আপনার কাছে কি মনে হয় না, মানে আমার যদ্দূর মনে আসে উনিশ বিশ একুশ বাইশ you are a bit you were a bit critical too, মানে বিএনপির অনেক ডিসিশন আপনার আসলে পছন্দ হয় নাই, আপনি ইকুয়ালি এটাতে আসলে ক্রিটিক্যাল ছিলেন এবং আপনার আপনার বলার মধ্যে দিয়েও আসলে এইটা অনেকটা প্রকাশ পেয়েছে, বা আপনি এটাকে কিভাবে দেখেন আপনার আপনার কনস্টিটিউয়েন্সি, আপনার পলিটিক্স?
না, বিএনপি বিএনপির ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কোনো ব্যাপার এখনো হলে আমি বলতে পারি যে বিএনপি আমি এটার সাথে একমত না, বা বিএনপি এটা ঠিক করছে না, বা বিএনপি এটা ভুল করছে না।
আমি
এটার সাথে তো এটা বস্তুনিষ্ঠ সমালোচনা রাজনৈতিক দল হিসাবে আমরা করতেই পারি যে কোনো কিছু।
এইটা এইটা কি আপনার এই
সেটার সাথে বড় এটা বিএনপিতে বিএনপিতে থাকা অবস্থায় আমি অনেক কিছু করেছি, আমি অনেক
না না কিন্তু কিন্তু জোটের অন্য কোনো নেতাদের আমরা এটা দেখি না। আমরা আসবো আবার আপনার কাছে। আপনার এটা করে কি আপনার আসলে দলের মধ্যে অবস্থান, মানে আমি যে আলাপটা শুনি সে আলাপটা হচ্ছে এরকম যে যেহেতু শেখ হাসিনা পরিবারের সাথে andalib রহমান পার্থের একটা সরাসরি সম্পর্ক রয়েছে, সেই জন্য andalib রহমান পার্থ এই পক্ষকেও যা খুশি বলতে পারে, ওই পক্ষকেও যা খুশি বলতে পারে, কারণ কারণ উনার শক্তিটা আলাদা। আমরা এই প্রসঙ্গে একটু আমরা শুনবো ব্যারিস্টার পার্থ।
তো না না আমি একটু শেষ করি। আচ্ছা ঠিক, আমি একটু শেষ করে দিই। আচ্ছা ঠিক আছে, mahi ভাই বলে আসুন।
হ্যাঁ, না, আমার একটু mahi ভাইকে শোনার আগেও আমাকে একটু দর্শকদের কথা শুনতে হবে। দর্শকদের কাছে আমরা প্রশ্ন করেছিলাম যে শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ানোর বিষয়টি ভারতের, Bangladesh এর কিছুই করার নেই, পররাষ্ট্র উপদেষ্টার এমন মন্তব্য সঠিক বলে মনে করেন কিনা?
শুনতে পাচ্ছি না
শতকরা পঁচাত্তর ভাগ দর্শক মনে করছেন যে এটি সঠিক, সঠিক না মনে করছেন শতকরা পঁচিশ ভাগ দর্শক, সত্তর হাজার দর্শক ভোট দিয়েছেন। mahi ভাই, ব্যারিস্টার পার্থ কিছু স্পেসিফিক প্রশ্ন আপনার কাছে করেছে যে দুই হাজার আঠারো সালে আপনি যখন নির্বাচনের এখানে যাচ্ছেন তখন কেউ কি আপনাকে বলেছিল কিনা যে এটা আসলে জাতির স্বার্থে এটি আসলে ঠিক কাজ হচ্ছে না? mahi ভাই,
কোন জায়গাটা আমি একটুখানি একটুখানি ডিসকানেক্ট ছিলাম, আমার যদি আরেকবার প্রশ্ন করেন।
পার্থ একদম স্পেসিফিকলি বলেছেন যে দুই হাজার আঠারো সালে যাওয়ার সময়, ইলেকশনে যাওয়ার সময় বা awamileague এর সাথে ওইটা, জি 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 জি
ও আচ্ছা, right right, I remember I remember দুটো জিনিস বলেছে। হ্যাঁ, দুটো বলেছে না, এটা আমাকে একটু অন্যভাবে বলতে হবে। দুটো জিনিস আগে পার্থসারথী বলেছে যে রাজনীতিতে এরকম বড় ধরনের ভুল সিদ্ধান্ত হলে আবার একশো বিশ মাইল ঘুরে রাউন্ড অ্যাবাউট হয়ে ফিরতে হয়। And I do agree with it. একশো বিশ মাইল কেন, এক হাজার বিশ মাইল হয়ে ঘুরতে গেলেও তারপর you have to take the right decision. সে কারণে যদি একশো বিশের জায়গায় এক হাজার মাইল ঘুরেও রাউন্ড অ্যাবাউট ঘুরে আসতে হয়, আমাদেরকে তাই করতে হবে।
আপনার তো আর অপরিসীম ফুয়েল নাই mahi ভাই, আপনার তো আর অপরিসীম তেল নাই, আছে?
হ্যাঁ ভাই, আমার তেল না থাকতে পারে, আমার আমার জীবনে যতটুকু তেল আছে ওইটুকু দিয়ে আমাকে ঘুরে আসতে হবে।
আচ্ছা
যদি দরকারের প্রয়োজনে ক্ষমতাকে সম্পূর্ণভাবে স্যাক্রিফাইস করতে হবে, বাট তারপরও আমাদেরকে একটা রাইট ট্র্যাকে থাকতে হবে যাতে করে পরবর্তী প্রজন্ম অন্তত রাইট ফ্রুটটা পায়।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ক্লিয়ার ক্লিয়ার,
এখানে একটা একটা জিনিস। দ্বিতীয় জিনিসটা হচ্ছে গিয়ে, আপনি যদি আপনি যদি দেখেন যে আমাকে কেউ তখন বলেছে কিনা, আমি নাম্বার ওয়ান বলবো আমাকে তো পার্থই বলেছে। পার্থের সাথে সমস্ত ব্যক্তিগত পার্থ বারবার বলছে জিনিসটা সঠিক হচ্ছে না, ভুল হচ্ছে, কিন্তু let us let us face the fact. আমি আমি আজকে বলেছি আবারও, আমি সম্পূর্ণভাবে I want to B যেটা সঠিক মনে করছি আমি সেটা বলছি। Let us see the fact.
mahi ভাই, আপনি আপনি আনঅফিসিয়াল কথা তো অফিসিয়ালি বলতে পারেন না mahi ভাই, এটা তো এটা তো রাইট না।
আমি তো the question was very honest, I give an honest answer, it's an honest confession.
হ্যাঁ,
Partha আমার সাথে সমস্ত বৈঠকে বসে বলছে mahi ভাই মনে হয় জিনিসটা সঠিক হচ্ছে না, কারণ মানুষের প্রত্যাশা আপনার কাছে ভিন্ন। এবং পার্থকে আমি তখন ব্যাখ্যা দিয়েছি, এবং যেই পার্থ যেই ব্যাখ্যাটা আমি পার্থর কাছে তখন দিয়েছি, আমি এই ব্যাখ্যাটা এখন জনসমক্ষে দিতে আমার কোনো আপত্তি নেই, because this is the fact. What was the reality in Bangladesh? আজকে আমরা অনেক কথা বলছি, কিন্তু দু হাজার চব্বিশের পূর্ববর্তী Bangladesh এর রিয়ালিটি ভুলে গেলে চলবে না। আমাদের রাজনৈতিক বাস্তবতা ভুল আমরা করেছি, অস্বীকার করার কোনো জায়গা নেই, কিন্তু দু হাজার চার সালে বিকল্পধারা থেকে আমরা বিকল্পধারা জন্ম হলো, তখন বিএনপি ক্ষমতায়, তখন কিন্তু বিকল্পধারা রাজপথে awamileague এর সাথে যুগপৎ ভাবে ছিল।
তারপরে দুই হাজার আটে যখন awamileague ক্ষমতায় আসলো, আমরা কিন্তু তখনও বিরোধী দলের অবস্থানে ছিলাম, রাজপথে বিএনপির সাথে যুগপৎ ছিলাম দুই হাজার আঠারোর আগ পর্যন্ত। বিকল্প ধারা রাজপথে একক শক্তি নিয়ে থাকার মতো ক্ষমতা আমাদের কখনো ছিল না। আমাদেরকে মিনিমাম কম্প্রোমাইজ করে টিকে থাকার চেষ্টা করতে হয়েছে। আমরা রাজপথে ছিলাম। দুই হাজার আঠারো এই awamileague সরকার যেভাবে বিএনপির মতো একটি দলের উপর স্টিম রোলার চালাইছে, বিকল্প ধারার যা সাইজ, স্টিম রোলার দূরের কথা, আমাদের ইস্ত্রি চালাই দিলেই চলবে। How do I sustain, how do I survive?
True. না না, কিন্তু কিন্তু ভাই ভাই কিন্তু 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 ভাই ভাই এই সাস্টেনেবিলিটির দরকারটা কি?
এই কোয়েশ্চেনটা প্রতি আমি খালেদ ভাই, আমি let me finish. আমি যে কোনো you right, absolute না, আমি না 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 এটা let let us redefine politics again, let us redefine politics again.
আপনি একবার awamileague এর সাথে মিশতেছেন, একবার বিএনপির সঙ্গে, এইটার দরকারটা কি? মানে এটা আলাদাটা কি? ওকে,
আমার কোনো রাজনৈতিক দলের সাথে মিশতে, মাখামাখি করতে কোনো আপত্তি নাই, কিন্তু নিজের দর্শন বিসর্জন দিয়ে সে রাজনীতি সাথে জোট জোট বেঁধে নির্বাচন করাটা, সেটার মধ্যে আমি দোষের জিনিস দেখি।
হুম,
যারা বাংলাদেশের রাজনীতি করে তাদের সবার মধ্যে একটা ওয়ার্কিং রিলেশনশিপ থাকতে হবে, সেখানে কোনো সমস্যা নাই। আমরা যুগপৎ আন্দোলন করেছি, আমরা কিন্তু জোট করি নাই, কিন্তু যুগপৎ আন্দোলন ছিলাম। কিন্তু আঠারো নির্বাচনে বিএনপির সাথে হঠাৎ করে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে হয়ে যাওয়ার পরে আমাদের সাথে যে দূরত্বতার সৃষ্টি হলো, আর সেই সাথে গত দশ বছরে awamileague এর বিরুদ্ধে আমাদের যে অবস্থান ছিল, আজকে বারবার মানুষ আমাকে ষোলো বছর ষোলো বছর ষোলো বছর তো না, আমি আমি পার্থর সাথে আমরা সেই আপনার গণজাগরণ মঞ্চের সময় থেকে প্রতিদিন প্রতিদিন বিএনপির কোন নেতাও এভাবে রাজপথে সামনের দিকে এগিয়ে এসে মিডিয়াতে এদেরকে চ্যালেঞ্জ করেনি, আমরা যেভাবে তখন চ্যালেঞ্জ করছি। বেগম খালেদা জিয়াকে যখন তার অফিসে বন্দী করা হয়, তখন সবচেয়ে প্রথম বিএনপি কোন নেতার আগে বদরুদ্দোজা যদি ছুটে গিয়েছেন সেখানে, এবং সেখানে তাদের সাথে আমাদের কোনো জোট ছিল না, because it was the right thing to do. দু হাজার আঠারোতে ওই কাজটা আমরা করতে পারি নাই, that is the mistake. But let us call spade spade. এখানে এই জিনিসটা ছিল। আজকে দেখেন বিকল্প দল ছোট দল, দুই দলের সাথে যুদ্ধ করে আমি টিকা থাকবো, এই সাহসটা আমরা দেখাইতে পারি নাই। এই সাহসিকতা না দেখানোর কারণটাই আমি বলছি আমাদের একটা স্বার্থ স্বার্থপরের মতো সিদ্ধান্ত হয়েছে। আজকে যারা ক্ষমতায় আছে, যারা উপদেষ্টা পরিষদ এবং যারা সরকার এবং এই সরকারের পক্ষপাতী, যেই পুরো এটা তো সরকারের ক্ষমতায়, প্রশাসন এদের, পুলিশ এদের, আর্মি এদের, সব এদের, তারপরও বিকল্প রাজনীতি প্রতিষ্ঠার জন্য তাদেরকে কম্প্রোমাইজ করতে হচ্ছে না, হচ্ছে না।
ওকে,
It is difficult. আর আমরা তো সেখানেও ছিলাম না। অতএব সেজন্য আমরা বলছি যে বিকল্প রাজনীতি প্রতিষ্ঠা করে চ্যালেঞ্জের মোকাবেলা সবাইকে করতে হচ্ছে। আপনারাও চ্যালেঞ্জ করতেছেন, you challenge everyday. আমি আপনার টকশো দেখছিলাম ওই দিন হাসনাত আব্দুল্লাহর সাথে, I saw the challenge that they had to face. হ্যাঁ, এবং সেখানে এই চ্যালেঞ্জগুলো তাদেরকে মোকাবেলা করেই কিন্তু একটা বিকল্প স্বপ্ন ওটাকে বাস্তবায়নের চেষ্টা করতে হচ্ছে।
হুম,
অতএব এই চেষ্টাটা আমাদেরকে তখন করতে হয়েছে। আজকে যারা বিকল্প রাজনীতি প্রতিষ্ঠার চেষ্টা করছে ক্ষমতায় থেকে, রাষ্ট্রীয় দায়িত্ব থেকে, প্রশাসন তাদের পক্ষে রেখে, আমাদেরকে বিকল্প থাকে একটা ছোট্ট রাজনৈতিক দল হয়ে, এবং সেখানে আমাদের একটা অহিংস রাজনীতির কথা বলে আমাদেরকে বিশ বছর বিশ বছর বিকল্প ধারাকে বিকল্প রাজনীতির কথা বলে রাজনীতিতে টিকে থাকতে হয়েছে। এই সরকার কিন্তু মাত্র পাঁচ মাস গেছে, এই পাঁচ মাসে তাদের চ্যালেঞ্জের মোকাবেলা করতে হচ্ছে।
যদি যদি ওকে ওকে ওকে।
অতএব the thing is.